আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে হঠাৎ ঘুমিয়ে গেল আর জেগেছে সাত বছর পর? এটা কি সম্ভব? চিকিৎসা বিজ্ঞান এর কি ব্যাখ্যা দিয়েছে? চলুন আজ আমরা জানব এমন এক মেয়ের গল্প যে সাত বছর ঘুমিয়েছিল, কিন্তু তার ঘুমের মধ্যে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্য, যা জানলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। ঘটনাটি ঘটে উনিশশো একানব্বই সালে ইউক্রেনের এক ছোট্ট শহরে, নাম ইভানো ফ্রাঙ্কো ফক্স। এক এগারো বছর বয়সী মেয়ে লাতালিয়া স্লিপচেঙ্ক হঠাৎ একদিন স্কুল থেকে ফিরে ঘুমিয়ে পড়ে, কিন্তু সেই ঘুম যেন আর শেষ হয় না। প্রথমে সকলে ভেবেছিল ক্লান্ত। এরপর চিকিৎসকরা পরীক্ষা করে জানালেন মেয়েটি কোমাতে চলে গেছে। কিন্তু ব্যাপারটা শুধু কোমায় থেমেছিল না। চমক তখনই শুরু হয় যখন ডক্টররা বলে মেয়েটির ব্রেন অ্যাক্টিভ হয়েছে, সে স্বপ্ন দেখছে। এমনকি একসময় ইইজি রিপোর্ট দেখা যায় সে কারো নাম বলছে, অচেনা ভাষায় কথা বলছে, সেগুলো লাতালিয়া আগে কখনো শেখেনি। কেউ বলল এ তো জাদু, কেউ বলল শাস্তি। কিন্তু সবথেকে ভয়ঙ্কর কথা বলেছিল এক বৃদ্ধা, মেয়েটি ঘুমাচ্ছে না, সে আটকে গেছে অন্য এক জগতে। এরপর দীর্ঘ সাত বছর এমনই ছিল। হঠাৎ সাত বছর তিন মাস পর এক ভয়ানক বজ্রপাত হয়। সেই রাতের বিকট আওয়াজে মেয়েটি জেগে ওঠে, হাসপাতাল ঘর কেঁপে ওঠে। মেয়েটি উঠে বলে, ওরা আমাকে ছাড়েনি, আমি পালিয়ে এসেছি। কিন্তু প্রশ্ন, ওরা কে? কারা তাকে আটকে রেখেছিল? মায়ের কান্না, ডাক্তারের কিছুই মিলছে না, সমস্ত রিপোর্ট উলট পালট। সে সব মনে রাখে। সে বলে, আমি এক অদ্ভুত রাজ্যে ছিলাম, সময় থেমে থাকতো, কিন্তু ভয় কখনো থামতো না। আজও বিজ্ঞান এই ঘটনাটি ব্যাখ্যা করতে পারেনি। কেউ বলে এটা ছিল রার স্লিপিং ডিসঅর্ডার, কেউ বলে লাতালিয়া অন্য কোনো জগতে বন্দী ছিল, যাকে আমরা বলি ড্রাম রেলম। কিন্তু সবথেকে ভয়ানক কথা বলেছিলেন লাতালিয়ার ঠাকুমা। তিনি বলেন, ওরা ওকে আবার নিয়ে যাবে, কারণ এ এখন জেগে আর ওরা তখন ঘুমে। প্রশ্ন রয়ে গেল, এটা কি শুধু এক চিকিৎসা রহস্য, নাকি সত্যি ছিল অন্য কোনো জগতের হাতছানি? আপনি কি বিশ্বাস করেন কেউ সাত বছর ঘুমিয়ে থাকতে পারে? আপনার স্বপ্নে আপনি কোথায় যান সেটা কি মনে রাখতে পারেন? লাতালিয়া ফিরে এসেছিল, কিন্তু আপনি যদি ঘুমিয়ে যান ফিরতে পারবেন তো? কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন ঘুমের ভেতরে অন্য এক জগৎ আছে? দশ বছর আগে হারিয়ে যাওয়া ছেলেটি ফিরেছিল, কিন্তু সে নিজেকে চিনতে পারেনি। এই রকম রহস্য পেতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে রহস্যময়, অদ্ভুত, ভয়ঙ্কর হর হর ভূতের সিরিজ।